তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র সমাবেশের সমর্থনে লেখা দেওয়ালে বাঙালিদের অপমান নিয়ে কার্টুন চিত্রে কটাক্ষ প্রধানমন্ত্রীকে ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যখন দেশের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী বাঙালিদের ওপর অত্যাচারের অভিযোগ তুলছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, সেই সময় সাধারণ মানুষের কাছে বাংলাভাষী বাঙালিদের অপমানের কথা তুলে ধরতে ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে নেওয়া হলো এক অভিনব উদ্যোগ, যেখানে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত কলকাতার সমাবেশের সমর্থনে দেওয়াল লেখায় কার্টুন চরিত্রের মাধ্যমে গোটা বিষয়টির প্রতিবাদ জানানো হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্টুন চিত্রের মধ্যে দিয়ে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালিদের অপমান করা নিয়ে প্রশ্ন তুলেছেন, যে কার্টুন চিত্র ইতিমধ্যেই মানুষের নজর কেড়েছে। ব্যারাকপুরে প্রথম দিন এই দেওয়াল লেখা শুরুর কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান প্রীতম আদিত্য, ছাত্রনেতা সুমন সরকার সহ অন্যান্য তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান প্রীতম আদিত্য বলেন,
না, 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আজকে ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে দেওয়াল লেখা শুরু হলো। ব্যারাকপুরের 24টা ওয়ার্ডেই আমরা চেষ্টা করছি দেওয়াল লেখার। আমাদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য যেভাবে নির্দেশ দিয়েছে সেইভাবে আমরা এগোবো। এবং আজকে আপনারা যদি দেখেন লক্ষ্য করে যে ওয়ালে যেটা রয়েছে, বাংলা এবং বাঙালিকে যে নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ বিজেপি সরকার যেভাবে অপমান করছে তার একটা স্কেচ আমরা তুলে ধরলাম এবং বাঙালিকে আগামী দিন সচেতন হতে হবে এই বার্তা আমরা তুলে ধরলাম।
এরকম কি প্রত্যেক কটা দেয়ালেই একটা করে ক্যারেক্টার থাকবে নাকি?
চেষ্টা করছি, বলা যাচ্ছে না যে প্রত্যেকটা ওয়ালেই আমরা পারবো বলে, যতটা সম্ভব আমরা চেষ্টা করছি। বাংলা ও বাঙালিকে নিয়ে যে বিজেপি যেইটা করছে তার এগেনস্টে আমরা প্রতিবাদ জানিয়ে প্রত্যেকটা ওয়ালে চেষ্টা করছি এরকম একটা কার্টুন তুলে ধরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।